Hello everyone, good morning. নতুন আরও একটি ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো রাত্রেবেলা হচ্ছে এই জানলাটাকে আমি বন্ধ করে দিই, কিন্তু সকালবেলা হলেই আবার প্রথমেই এসে আগে এই জানলাটাই খুলে দিই, নইলে এই গাছগুলো কিন্তু কিছুদিন আগে প্রায় গ্রোথটা এতটাই কমে গেছিলো যে গাছের পাতাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছিলো। কিন্তু এখন এদেরকে ঘরের ভিতরে এই জন্যই রাখি, কারণ বাইরের অনেক রোদের তাপটা সহ্য করতে পারে না। তো সেই জন্য এই দিকটা খুলে রাখলে যেদিনকে অনেক ঝলমলে রোদ ওঠে আর খুব সুন্দর হাওয়া দেয়, গাছের গ্রোথটা এভাবেই একটু একটু করে যত্ন করেই হয়েছে। তো যত্ন করলে কিন্তু যে কোনো জিনিসই সুন্দর হয়, মানুষও সুন্দর হয়, আবার ঝকঝকে করে বাসন মাজলে বাসনগুলো সুন্দর হয়, আর গাছপালা যত্ন নিলে গাছপালা তো অবশ্যই সেটাও কিন্তু সুন্দরভাবে বেড়ে ওঠে। তো দেখো গাছটা এখন অনেকটাই বড় হয়েছে, আর এই গাছটা থেকে না দুটো চারা গাছও কিন্তু বেরিয়ে এসেছে। তো সকালবেলা উঠে যা কাজ সব কিছুই সেরে নিয়েছি আজকে। আর আজকে হচ্ছে সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, একেবারে পুজো দেবো বলে, কারণ পুজোটা যদি দেওয়ার থাকছে তাহলে অনেকটা বেলা হয়ে গেলে তখন আর পুজো দিতেও ভালো লাগে না। আর পুজো যতক্ষণ না দেওয়া হয় ততক্ষণ আমাদের বাড়িতে কিন্তু সেরকমভাবে টিফিন বলতে কিছু খাওয়া হয় না। এটা আমার নিয়ম নয়, আমার মায়ের নিয়ম আর কি। মানে মারা যেমন হয় আর কি, যে বাড়িতে পুজো না দিলে কিছুই খাবে না। তো সেই জন্য আমি চেষ্টা করি যে প্রায় দিনই পুজোটা দিয়ে নেওয়ার। তো সকালবেলা উঠে স্নান করে পুজোটা দিয়ে দিলে দেখবে যে বাড়ির অনেক কাজ, অর্ধেক কাজ প্রায় যেন মনে হয় এখানেই আমার কমপ্লিট হয়ে গেছে। তো থালায় ভালো করে বাসনগুলোকে মেজে নিয়েছি, আর এখন প্রসাদ দিয়ে দিলাম, আর একটু করে জলও দিয়ে দিলাম। তো এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। কোনো কোনো দিন পুজো করলে মনটা অনেক শান্তি পাওয়া যায় আর বেশ ভালোই লাগে। দিনের শুরুটা কিন্তু অনেক ভালোভাবেই করা যায়।
তো এই যে আমাদের যে শিব ঠাকুরটা আছে, তো শিব ঠাকুরটাকে আমি প্রত্যেক দিনই একটু করে ঘি, আর ঘি যদি নাও দিতে পারি প্রত্যেক দিন তাহলে কিন্তু জল দিয়ে স্নান করিয়ে দিই। কারণ আমি শুনেছি শিব ঠাকুরের মাথায় প্রত্যেক দিন জল ঢাললে সেটাকে নাকি শিবকে নাকি শান্ত রাখে। অত তো কিছু বিশেষ জ্ঞান জানি না, তবে যেটুকুই দেখেছি তো সেই কারণে আমি প্রতিদিনই চেষ্টা করি শিবকে মাথায় জল দিয়ে ভালো করে স্নান করিয়ে এই চন্দনের একটা তিলক দিয়ে তারপর হচ্ছে বেলপাতা দিয়ে পুজো দিয়ে দিই। নইলে শিবটাকে স্নান না করালে না দেখতেও কেমন একটা লাগে আর মনে হয় যেন যে কেমনই একটা ফিল হয়। তো সেই জন্য এই বেলপাতা দিয়ে চন্দন দিয়ে শিবকে স্নান করিয়ে এইভাবেই পুজো দিই। আর অল্প একটু আতপ দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, সোমবারগুলোতে কিন্তু ঘি মধু এই সব কিছু মাখিয়ে শিব ঠাকুরকে স্নান করাই, কারণ আমাদের কুলদেবতা কিন্তু শিবই। কারণ আমাদের বাড়ি হচ্ছে যেহেতু বক্রেশ্বর, তো এটা বাবা বক্রেশ্বরেরই একটা মানে মূর্তি বলতে পারো, তবে বক্রেশ্বর থেকে আনা হয়নি, এটাকে এখানেই নিয়েছিলাম। তো এইভাবেই হচ্ছে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো, এই হচ্ছে আমার ঠাকুর, আর এই ঠাকুরগুলোকে আমি এইভাবেই সাজিয়ে নিয়েছি। যেদিন যেমন পারি সেরকমভাবেই ঠাকুরের পুজো দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি যে মনের ভক্তি আর অন্তরের শ্রদ্ধা থাকলে কিন্তু ঠাকুরকে তুমি যে কোনো রকমভাবে পুজো দিলে ঠাকুর তাতেও কিন্তু সন্তুষ্ট। যেহেতু মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়েছি, তাই ছোটো থেকে কিন্তু বাড়ির কাজগুলো করা নিজে নিজেই শিখে ফেলেছি। আর বাড়ির কাজগুলো করতে অনেক ভালোও লাগে। তার সাথে যদি সেটা ঠাকুরের পুজো হয় তাহলে সেটা কিন্তু একটা অন্যরকমই শান্তি দেয়। আর ঠাকুর পুজো হয়ে গেলে বাড়িটা দেখতে অনেকটা পবিত্র আর শুদ্ধ লাগে, সে তুমি যেমন বাড়িতেই বসবাস করো কেন। আর মেয়েদের মধ্যে কিন্তু রক্তের মধ্যেই মিশে থাকে, আমার মনে হয় যে ছোটো থেকেই তারা কাজটা নিজের অজান্তেই কিন্তু শিখে ফেলে। তো এদিকে পুজো আমার কমপ্লিট। আর এখন চলে এসেছি হচ্ছে তুলসী মন্দিরে। আর তুলসী মন্দিরে আমাদের কিন্তু এই যে বড় ঠাকুরের গাছ বা পাকুড় গাছ যেটাকে বলে, অশ্বত্থ গাছ, সেটা কিন্তু নিজে নিজেই হয়েছে। তো এটাকে আমরা রেখে দিয়েছি, আর একটা বড় টবের মধ্যে লাগানো হয়েছে। আর আজকে দেখো অনেক সুন্দর কিন্তু রোদ উঠেছে, কিন্তু কালকে রাতে বৃষ্টি হয়েছিল জন্য এই টবের মাটিতে আজকে আমি আর জলটা দেবো না। তো বেশি জল দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায় আর কেমন দেখতেও খুব একটা ভালো লাগে না। এই ধূপকাঠিটা দিয়ে দিলাম আর একটু ফুল দিয়ে কমপ্লিট করে নিলাম। তো ভাইকে বললাম যে বাড়িতে দুটো কিছু জিনিস আনতে হতো, তো সেই কারণে ভাইয়ের সাথে আমি এখন গেলাম একটু বাজারের দিকে। আর এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর বাইরে দেখতেই পাচ্ছ কত পরিমাণ রৌদ্র। আর এই রোদের মধ্যে বেরোতে কিন্তু এই যে মুখের মধ্যে দানা দানা র্যাশগুলো দেখছো, এগুলো আমার সব সময় হয়েই থাকে। তো এই যে যে বালিশের দোকানে এখান থেকে হচ্ছে রেডিমেড দু চারটা বালিশ নেবো, কারণ এটা মাসির বাড়িতে দেবো বলে। মাসি কয়েকদিন থেকেই বলছিলো যে দুটো বালিশের খুব দরকার, তো সেই কারণে এখান থেকে রেডিমেড কিনে নিলাম। দামেও কম পড়ে আর বানানোর জন্য কোনো ঝামেলাও থাকে না। আসার পথে মেয়ো আমুড়ি থেকে নিয়েছিলাম হচ্ছে কেক।
এখানে আছে রুই মাছ, আর এখানে মশলা আমি রেডি করে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো চলো এখন এই মাছগুলো হচ্ছে ভাজবো। আজকে মাছের ঝোল হবে। আর এই যে মাছের তেলগুলো আছে এগুলো সব ভেজে আগে রেখে দেবো। পেটিটা দেবো? দিচ্ছি।
বাড়ি এসে দেখছি এদিকে মা রান্না বান্না শুরু করে দিয়েছে, কিন্তু দু একদিন রান্নাটা আমিও করে নিই। তো মাকে বললাম যে তোমার যদি কোনো কাজ থাকে তাহলে সেগুলো তুমি ততক্ষণে সেরে ফেলো, আর আমি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে রান্না বান্না করতেও বেশ ভালোই লাগে, মোটামুটি সব কিছুই করি, রান্না করতে অবশ্যই ভালো লাগে। যখন সময় পাই তখন করি, আর যখন কিছু নিজের কাজ থাকে তখন সেই রান্নাটাকে আমাকে স্কিপ করে দিতে হয়। তো আজকে রুই মাছ নেওয়া হয়েছিল, তো এখানে হচ্ছে সব সমস্ত মাছগুলোকে এখন আমি ভেজে নেবো একটা একটা করে। আর মাছের মশলার জন্য মশলাটাও রেডি করে নিয়েছি, ওদিকে কয়েকটা মাছ আমার ভেজে রাখা আছে। আর বর্ষার সময় কি বলো তো, বর্ষাকালে না খুব স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, যার জন্য এই যে চারিদিকে একটা দেওয়ালের মধ্যেও কিন্তু ফাঙ্গাস হয়ে যায়। তো এদিকে দেখো মাছগুলো আমার সবই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো কিছু মাছ এখন রেখে দেবো, যদি কালকের জন্য দুটো একটা থাকে তো সেরকমভাবেই হয়, একটু সাশ্রয় করে চলতে পারলে ভালো আর কি। নইলে এখন তো মাছের যা দাম বুঝতেই পারছো বাজারে, সব কিছুই কিন্তু সব দিকটা দেখে শুনে কাজ করাটাই ভালো। সে বলে না কথাতেই মাছের তেলেই মাছ ভেজে নেবো, তো এটা হচ্ছে সেটা না ব্যাপারটা। তো অবশ্যই মাছের তেলটা ছিল, তার মধ্যে আমি মশলাটাকে এখন দিয়ে দিলাম। টমেটোটা গোল গোল করে কেটে নিয়েছি ওই চৌকো চৌকো করে আর কি। তো এইভাবে টমেটোটা দিতেই আমার বেশ ভালো লাগে, নইলে কিন্তু একদম গ্রেটারে করে ঘষে নিলেও টমেটোটা বেশ একদম সফট হয়ে যায়। তাই এদিকে দেখো মশলা আমার রেডি হয়ে গেছে, এখন জলও দিয়ে নিলাম। আর এখন একটু ঢাকা চাপা দিয়ে মশলাটা করে নিলেই বাস মাছের ঝোল রেডি। আর এটা হয়ে গেলে মোটামুটি রান্নাবান্না আজকে এখানেই কমপ্লিট।
তো এখানে আমাদের রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এখানে আছে শাক ভাজা, বড়ি দিয়ে শাকটা ভেজেছিলাম, আর হচ্ছে আমি করিনি অবশ্য, মাই করেছে। এখানে আছে ভাত। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই কী কী আজকে রান্না হয়েছে। হচ্ছে মাছের ডিম ভাজা, ডিম বেশি ছিল না, একটাই ছিল, সেজন্য ওটা ভাজা হয়েছে। যে মাছের ঝোল, ঝোলটা আমি করেছিলাম, তো ভাতটা যেহেতু গরম আছে ঝোলটা গরম করবো না। আর এখানে আছে কচু সেদ্ধ আর আলু সেদ্ধ। তো আলুটাকে হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখবো, ভাজা পেঁয়াজ, আর এখানে আছে কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে কচুটাকেও মাখবো। আর এদিকে দেখতেই পাচ্ছ যে গ্যাসটা সব কিছু মোটামুটি পরিষ্কার টরিষ্কার করে এখন রাখা আছে। আর এখন আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কিন্তু সকালে যেরকম একটু একটু রোদ ছিল সেই রোদটা কিন্তু এখন আর নেই।
এই সময়টায় এমন অবস্থা হয় যে যখনই জামা কাপড়গুলো বাইরে মিলতে আসি তার ঠিক কিছুক্ষণ বাদেই দেখি বৃষ্টি হয়ে যায়, আবার দৌড়ে এসে জামা কাপড় তুলি, কিছুক্ষণ পরে দেখি আবার রোদ উঠে গেছে। তো এরকমই প্রায় তিনবার চারবার করে করতে হয়, আর এরকমভাবেই কাটছে দিনগুলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে।